আসসালামু আলাইকুম নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি নবম শ্রেণী এবং দশম শ্রেণীর জন্য আইসিটির পঞ্চম অধ্যায়ের মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স এই পাঠটির কিছু অংশ আলোচনা করব। এই অধ্যায়টি মূলত দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, তবে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো এবং দশম শ্রেণীতে পড়ো, তোমরা আইসিটির এই অংশটুকু আশা করছি আমি ক্লাসটা নিয়ে ইউটিউবে দিয়ে দিব, Balizuri F.M উচ্চ বিদ্যালয়ের ইউটিউব চ্যানেলে, সেখান থেকে তোমরা সার্চ করে দেখবে। আশা করছি এই অংশটুকু দেখলে তোমাদের বইয়ের মধ্যে যেভাবে আলোচনা করা আছে এই অংশটুকু তুমি প্র্যাকটিক্যালি সেই কাজটা করতে পারবে এবং আশা করছি তুমি বাস্তবে নিজের হাতে নিজে থেকেই আমি যেটুকু দেখাবো সেইটুকু তুমি হাতে কলমে করতে পারবে। চলো আমরা শুরু করি। আমি মোহাম্মদ আলী, সহকারী শিক্ষক, Balizuri F.M উচ্চ বিদ্যালয়। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমরা বই দেখি। বইয়ে আমরা যখন গ্রাফিক্স ডিজাইন এবং প্রেজেন্টেশন, মাল্টিমিডিয়া সফটওয়্যার নিয়ে আলোচনা করতে যাই, সে আলোচনা এক মাস ধরে করলেও শেষ হবে না। এই জন্য আমি চাচ্ছি তোমাদের পাঠ্য বইয়ে যে অংশটুকু নিয়ে আলোচনা করা রয়েছে সেই অংশটুকু নিয়ে আমরা আলোচনা করব এবং সেটা হাতে কলমে যাতে তুমি করতে পারো সেভাবেই আমি তোমাদের ডিরেকশন দিব। তো চলো আমরা বইটা দেখি, বইয়ে কি লেখা আছে। আমার তোমাদের জন্য এই বইটা আমার ওপেন করা আছে। দেখো, আমরা এই মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স এই চ্যাপ্টারে আমরা প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করা শুরু করেছিলাম, শিখেছিলাম একটা ক্লাসে। সেখানে আমরা দেখেছি যে আলোচনা করেছিলাম যে প্রেজেন্টেশন সফটওয়্যারে একটা প্রেজেন্টেশন কীভাবে তৈরি করা হয়, সেখানে কীভাবে লেখা যুক্ত করতে হয়, সেখানে কীভাবে স্লাইড, নতুন স্লাইড যুক্ত করতে হয়, এখানে কীভাবে প্রেজেন্টেশন সফটওয়্যারটা ওপেন করতে হয়, এটা আমরা দেখিয়েছি প্র্যাকটিক্যালি। তারপরে সেখানে স্লাইডে কীভাবে লেখা যুক্ত করতে হয়, সেখানে নতুন স্লাইড কীভাবে যুক্ত করতে হয়, নতুন স্লাইড যুক্ত করা দেখিয়েছি, প্রেজেন্টেশন সেভ করা দেখিয়েছি, প্রেজেন্টেশন কীভাবে ওপেন প্রদর্শন করা হয় প্রেজেন্টেশনটা সেটাও দেখিয়েছি। তো আজকে আমরা ওই সব অংশের কিছু কিছু দেখব। তো আজকে আমরা একটা সুন্দর করে নিজের মতো করে একটা প্রেজেন্টেশন তৈরি করা দেখব।
তো সেটা আমরা দেখব। আজকে আমরা শুরু করব প্রেজেন্টেশনের ব্যাকগ্রাউন্ডে কীভাবে কালার দিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে সুন্দর করে সাজানো যায় সেটা। তো এখানে তোমাদের এখানে লেখা আছে যে যে স্লাইডে ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে হবে সেই স্লাইডটি খোলা রাখতে হবে এবং সক্রিয় রাখতে হবে। এই খোলা রাখা এবং সক্রিয় রাখা এই কথাটা একটু ভালো করে তুমি একটু দেখার চেষ্টা করো। আমি একটু তোমাদের দেখাই এখানে কি কি বিষয়টা হাইলাইট করতে হবে। দেখো, এই যে স্লাইডটি খোলা রাখা এবং সক্রিয় রাখা। তারপরে ডিজাইন মেনুতে রিবনে একবারে ডান দিকে ব্যাকগ্রাউন্ড স্টাইল ড্রপ ডাউন বারে, এগুলো আমরা দেখব। তারপরে রং, এগুলা ফরম্যাট, ব্যাকগ্রাউন্ড, এগুলো দেখবো, এগুলো সবই দেখব। পিকচার এবং টেক্সচার এগুলো কোথায় কীভাবে আছে এটা দেখব। তো তার আগে আমি তোমাদের একটা কথা বলি, এখানে যে সফটওয়্যারটা তোমাদের জন্য দেওয়া আছে এটা আমি আগেই বলেছি, এটা 2007 ভার্সন দেওয়া আছে, অফিস 2007। তো আমি আমার সফটওয়্যারগুলো সবসময় আমি চেষ্টা করি আপডেট ভার্সন ব্যবহার করার জন্য। তো আপডেট ভার্সনের সাথে তোমাদের এই ভার্সনের কিছু জিনিস মিলবে না। তা আমি আশা করছি তুমি আমার মতোই আপডেট সফটওয়্যারটাকে নিয়ে সেখানে কাজ করবে, তাহলে তোমার সাথে আমার মিলে যাবে। আমি তোমাকে সফটওয়্যারটা ওপেন করার সময় দেখিয়ে দিব। এটা আমি মূলত 2019 অথবা 20 ভার্সনটা ব্যবহার করছি। এটা যখন সফটওয়্যারটা ওপেন করব তখন তুমি দেখতে পারবে। এছাড়াও তুমি দেখতে পারবে এটা বিস্তারিত। দেখো, আমি যদি এখানে অ্যাকাউন্টে ক্লিক করি, দেখো এখানে মাইক্রোসফট অফিস প্রফেশনাল প্লাস 2019, আমি এই ভার্সনটা ব্যবহার করছি। তুমি যদি এই ভার্সনটা ব্যবহার করো তাহলে আমার সাথে তোমার মিলে যাবে। তো আমি চাচ্ছি যে আসলে নতুন করে শুরু করা আর কি। তাই আমরা প্রথমে আমাদের কম্পিউটারটা এই অবস্থায় আছে, আমরা এই স্টার্ট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট অথবা শুধু পাওয়ার পয়েন্ট এটা খুঁজে দেখব। এই the power point দেওয়া আছে, পি অ্যালফাবেটিক যে ক্যাটাগরিতে সাজানো হয়েছে সেখানে আমরা পাওয়ার পয়েন্ট এখানে পেয়ে গেলাম। এখানে লিখে সার্চ করলে হবে পাওয়ার পয়েন্ট লিখে, এই 2019। তারপরে এখানে থেকে আমরা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনটা নিব। ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনটা নেওয়ার পরে এখানে টেক্সট যুক্ত করার জন্য এখানে কিছু আসছে। তো আমরা প্রথমে এখানে কিছু টেক্সট যুক্ত করে নিব। আমি এর আগে তোমাদের দেখিয়েছিলাম, এখানে আমরা লিখলাম স্বাগতম, স্বাগতম, দশম শ্রেণী, দশম শ্রেণী। আমরা এই দুইটা কথা লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমি এটাকে সুন্দর করে সাজাবো। স্বাগতমটা কথাটাকে একটু উপরে তুলে দিই, দশম শ্রেণী কথাটাকেও একটু উপরে তুলে দিই, এখানে একটু জায়গা খালি করি।
এখানে আমি এই লেখা এই ব্যাকগ্রাউন্ডে কালার দিব। দেখো এখানে বলছে প্রথমেই যে তোমাদের এখানে প্রথমে বলছে যে ব্যাকগ্রাউন্ডে কালার পরিবর্তন করা। এটা আমরা কীভাবে করব? এখানে আমরা ডিজাইনে গিয়ে দেখি ফরম্যাট ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। হ্যাঁ, এই জায়গাতে তোমাকে এই জায়গার কথা বলা হয়েছে, ডিজাইন ট্যাব, এই ডিজাইন ট্যাবে ক্লিক করলে ডান পাশে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড আছে, এখানে ক্লিক করলে যা আসবে, এখানে রাইট ক্লিক করি ফরম্যাট ব্যাকগ্রাউন্ড আছে, এই কীভাবে আসবে? তা আমরা ব্যাকগ্রাউন্ডটা রং চুজ করবো। এখন সলিড কালার সাদা দেওয়া আছে, এই যে সাদা কালার। হ্যাঁ, আমি যদি এখানে একটা কালার দিই, হলুদ দিই, এখন হলুদ হয়ে গেল। এটা একটা চেঞ্জ। আমি সলিড কালার হচ্ছে একই কালার। হ্যাঁ, আমি এখানে গ্রেডিয়েন্ট দিলাম, বিভিন্ন রঙের সংমিশ্রণ, এটা গ্রেডিয়েন্ট কালার দিলাম। গ্রেডিয়েন্ট কালার দিলে দেখা যায় প্রিসেট গ্রেডিয়েন্ট। এখান থেকে তুমি একটা ডিজাইন যেখানে ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে তুমি এখানে কোন কালারটা নিতে চাও এটা নিতে পারো। তারপরে তুমি এখানে রেডিয়াল নাকি লিনিয়ার নাকি কি দিবা, দেখো লিনিয়ার দিলে মাঝখান থেকে আসবে, এক সাইড থেকে আসছে। এখানে রেডিয়াল দিলাম তো এক সাইড দিয়ে আসলো। তারপরে রেক্টেঙ্গুলার দিলে এইভাবে আসবে, এখানে পার্ট দিলে এইভাবে আসবে। এখানে তুমি ক্লিক করে করে দেখে নিবা কোনটা কি, তোমার পছন্দ মতো এটা দিবা। এখানে এই যে আমার এখানে হলুদ কালার আছে, আমি এই হলুদ কালারটাকে চেঞ্জ করতে পারি। এখানে ক্লিক করে, এখানে ক্লিক করলে আমি হলুদ না নিয়ে লাল নিতে পারি, মাঝখানটুকু লাল আসলো। এখানে ক্লিক করে এটা লাল না নিয়ে আমি নীল নিতে পারি, দেখো নীল আসছে। এই যে মাঝখানেটা দেখো, এখানে এখানে ক্লিক করে আমি যদি এখানে সবুজ নেই, সবুজ নিতে পারি। এটা তুমি ক্লিক করে করে দেখবে যে কোন কালার নিলে তোমার কাছে খুব ভালো লাগে। এটা হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড কালার দিলাম। এগুলাতে খুব একটা বেশি প্রয়োজন নাই, তুমি এলে ক্লিক করে দেখতে 52% তুমি এটা বাড়াই দিতে পারো, দেখতে পারবে এখানে এই যে এখানে দেখতে মাঝখানে এটা বাড়তেছে। হ্যাঁ, আর তুমি এটা কমাই দিতে পারো, আর ইচ্ছা মতো দিতে পারো। ট্রান্সপারেন্সির স্বচ্ছতা, স্বচ্ছতা দিয়ে কত পার্সেন্ট দেওয়া আছে, আমার এই স্বচ্ছ করে দিলাম এটা। হ্যাঁ, পিছনে কিছু থাকলে হালকা পাতলা দেখা যাবে। ব্রাইটনেস এটা কমানো বাড়ানো যায়, দেখো ব্রাইটনেস, হ্যাঁ অন্ধকার হয়ে গেল, হ্যাঁ এরকম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন। ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন এখানে ধরো আরও, হ্যাঁ এটা হচ্ছে ফিল, ফিল দিলাম আর কি। আচ্ছা, এটা হলো ব্যাকগ্রাউন্ড কালার, ঠিক আছে। আচ্ছা, আমাদের মোটামুটি এইটুকু হলেও আমি ফন্ট চেঞ্জ করব। ফন্টটা চেঞ্জ করলে হোমে যেতে হবে। এখানে আমরা অভ্র দিয়ে যদি লিখি তাহলে আমরা নিকষ ব্যান দিতে পারবো। নিকষ ব্যান ছাড়া অন্য কিছু দিলে অত ভালো দেখা যাবে না আর কি। আমরা এখান থেকে নিকষ ব্যানটা সিলেক্ট করিনি, নিকষ ব্যান, এই যে নিকষ ব্যান, হ্যাঁ এটাকে একটু বড় করি, কন্ট্রোল ধরে থার্ড ব্র্যাকেট চাপলে লেখাটা বড় হবে। আচ্ছা, এটাকেও একটু আমরা ওই ফন্টই দিই, নিকষ ব্যানই দিই। এখানে আমরা একটু বড় করি।
আচ্ছা দিলাম। এখন আমরা এটাকে ক্লোজ করে দিই, কমায় দিই, এটা বাদ দিয়ে দিই। এখন আমরা নতুন স্লাইড যুক্ত করবো। আমি তোমাদের নতুন স্লাইড যুক্ত করা দেখিয়েছিলাম যে এখানে স্লাইডের নিচে এখানে ক্লিক করলে যে কার্সরটা এখানে থাকবে, এন্টার দিলে নতুন একটা স্লাইড যুক্ত হবে। এবং এই স্লাইডে যেমন দেখো অনেক অনেক কিছুটা আছে, অনেক কিছু আছে। এখানে দেখো তুমি ইচ্ছে করলে যেখানে যে দুই ছবি যুক্ত, আমি চাই এখানে একটা ছবি যুক্ত করব। সেই ছবি যুক্ত করতে গেলে এখানে দেখো এখানে বলছে টাইটেল যুক্ত করা। আমি কিসের ছবি দেখাবো? আমি আমার ছবি দেখাবো। আমি আমার নাম দিই মোহাম্মদ আলী, সহকারী শিক্ষক। আমি এই লেখাটাকে একটু ছোটো করি, নামের সমান না দিয়ে একটু ছোটো করি। আমি 44 দেওয়া আছে, এখানে আমি 28 দিয়ে দিই। আমি এই লেখাটা এই পাশে রাখবো না, এই পাশে রাখবো। তাহলে আমি এই বক্সটাকে সিলেক্ট করে দেবো। বক্সের চারপাশে যে একটা দাগ রয়েছে, আমি বলছিলাম তোমার অ্যাঙ্কর পয়েন্ট, অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে এখানে যদি তুমি এখানে অ্যালাইনমেন্টে ক্লিক করো তাহলে এই অ্যালাইনমেন্ট কাজ করবে। হ্যাঁ, তারপরে আমি লেখাটা দিলাম হচ্ছে মনে করো যে একটু নীল দিয়ে দিই। হ্যাঁ, আমার কাছে নীলটা দিয়ে দিলাম, বেশ এটা কালোই থাক। এখানে আমি যদি টেবিল যুক্ত করতে চাই তাহলে এখানে ক্লিক করব। আমি যদি কলাম এখানে যদি কোনো চার্ট যুক্ত করতে চাই চার্টে ক্লিক করব। এখানে যদি কোনো স্মার্ট শেপ যুক্ত করতে চাই স্মার্ট শেপে ক্লিক করব। ইন্টারনেট 3D model যুক্ত করা, যদি পিকচার যুক্ত করতে এখানে ক্লিক করব। এখানে যদি অনলাইন থেকে পিকচার আনতে চাই ইন্টারনেট থেকে, তাহলে ইন্টারনেট সংযোগ দিয়ে এখানে ক্লিক করলে আসবে। এখানে ভিডিও যুক্ত করা। আমি চাই যে এগুলো কোনোটাই আসবে না, আমি আমার মতো করে নিয়ে আসবো। তাহলে আমাকে এই যে স্লাইড লেআউট দিয়ে ব্ল্যাঙ্ক সিলেক্ট করতে হবে। দেখো আমাদের এটা চলে গেছে। এখানে আমি ছবি যুক্ত করবো। তাহলে আমাকে ছবি যুক্ত করতে গেলে আমাকে আগে ছবিটা ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিতে হবে। কিসের ছবি যুক্ত করব? আমি ইনসার্টে ক্লিক করলাম, এই যে পিকচার লেখা আছে পিকচারে ক্লিক করলাম। আমি কম্পিউটার যদি থাকে তাহলে আমি এখানে this device select করব, আর যদি অনলাইন থেকে হয় তাহলে অনলাইন সিলেক্ট করবো। আচ্ছা অনলাইনে যাই, অনলাইন থেকে লোড নিচ্ছে। আচ্ছা অনলাইন থেকে লোড নিতে একটু সময় লাগবে আমার এখানে, আমি এত সময় নাই, আমি এখান থেকে আমার ডিভাইস থেকে নিব। আমার ডিভাইস যখন ছবি সেভ করা আছে, সেই সেভ করা ছবিটা কোথায় আছে আমি একটু দেখি। আমার ছবিটা সেভ করা আছে, অনেক ছবি আছে আমার এখানে, আমার পছন্দের ছবিগুলা। তো আমি চাই যে ডাউনলোডে দেখি, ডাউনলোডে কোনো ছবি আছে কিনা।
এখানে ডাউনলোডে খুব একটা ভালো ছবি নাই, তো আমি এখান থেকে দেখি এখানে গ্রাফিক্স ডিজাইন কোর্সের এখানে ইমেজ নাই। এখানে আমি ওয়েবসাইট ডিজাইন এখানেও নাই। এখানে পিএইচডিতে দেখি, এখানে আমার কাছে মনে হয় যে এই ছবিটা আমি যুক্ত করব। এই ছবিটা আমি ক্লিক করে নিলাম, সেভ, আমার সেভ করা ছিল এখানে, এখানে সেভ করা ছিল, এখানে আমি ছবিটা যুক্ত করে নিলাম। ছবিটা যুক্ত করে ইনসার্ট করলাম, এই ছবিটা এখানে চলে আসলো। এই ছবিটাকে যদি আমি আমার পছন্দ মতো বড় করতে চাই, তাহলে আমি সবসময় এই যে কোনার মধ্যে যে অ্যাঙ্কর পয়েন্ট আছে সেই অ্যাঙ্কর পয়েন্টে শিফট ধরে অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে টান দিব, শিফট ধরে, তাহলে দুই পাশে এক রকমভাবে বড় হয়ে আসবে। ছবি যুক্ত করলাম। আচ্ছা, আমার এই ছবিটা পছন্দ হলো না, আমি অন্য একটা ছবি নেট থেকে ডাউনলোড করি। আমি ইচ্ছে করলে এখানে নেট থেকে ছবি ডাউনলোড করতে পারি। এখানে আমি গুগলে যাই, হ্যাঁ গুগলে গিয়ে আমি এখানে ইমেজে ক্লিক করব। নেট থেকে কীভাবে ছবি ডাউনলোড করতে হয় এটা তোমাদের আমি দেখা দিচ্ছি। গুগলে গিয়ে ডান পাশে ইমেজ লেখা আছে, ইমেজে ক্লিক করব। এখানে আমার পছন্দের একটা ছবি, আমি এখানে কি ছবি যুক্ত করব, আমি এখানে মনে করো যে একটা কম্পিউটারের পিকচার দিব, কম্পিউটার ইমেজ, হ্যাঁ ইমেজ দিব আর কি। আইসিটি ক্লাসে আমি আইসিটি যন্ত্রপাতি দেখাই। এখানে আমি তোমাদেরকে একটা পিসি নিয়ে এসে দেখাচ্ছি, এটা নিয়ে আসি। এই ছবিটা উঠে ক্লিক করলাম, এই ছবিটা এখানে দেখা যাচ্ছে, দেখো এই ছবিটা উঠে রাইট ক্লিক করব। আমরা ইচ্ছে করলে এখান থেকে কপি করে নিয়ে যেতে পারি, ইচ্ছে করলে সেভ করে নিয়ে যেতে পারি। সেভ করলে আমার কম্পিউটারে সেভ হবে, ওখান থেকে নিয়ে যাব, আর কপি করলে সরাসরি যাবে। আমি সেভ করে নিয়ে যাই, সেভ করি। এই ছবিটা আমার এখানে এই নাম দিয়ে আমি একটা পিসি নাম দিলাম, নাম দিয়ে সেভ দিলাম। সেভ দেওয়ার পরে আমি আমার প্রোগ্রামটাকে ওপেন করলাম। এই ইনসার্ট পিকচার মাই ডিভাইস, এই দেখো এই যে ডাউনলোডের মধ্যে আছে, ডাউনলোডের মধ্যে আছে। আমরা যখন কোনো ছবি ইন্টারনেট থেকে ডাউনলোড করি তখন ডাউনলোডের মধ্যে যায়, ডাউনলোড ইনসার্ট। এই দেখো আমার ছবিটাকে আমরা নিয়ে আসলাম, এই ছবি যুক্ত করলাম। তাহলে দেখো এখানে তোমাদের বইয়ের মধ্যে লেখা আছে স্লাইডে ব্যাকগ্রাউন্ড করা, এখানে ফরম্যাট প্যালেট, তার ডান পাশে যে প্যালেটটা ছিল যেখান থেকে আমরা এই কাজ করলাম সেটাকে বলা হয় প্যালেট। ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে স্লাইড যুক্ত করলাম, পিকচার যুক্ত করলাম, হ্যাঁ এগুলা যুক্ত করলাম। আর আমরা যদি ব্যাকগ্রাউন্ডে দেখো এই ছবিটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে আসে না, এই ছবিটা শুধুমাত্র ইমেজ হিসেবে আসছে, আমরা এটাকে ডিলিট করে দিলাম। আমরা চাই এই পুরা ব্যাকগ্রাউন্ড জুড়ে একটা ছবি আসুক, হ্যাঁ। তাহলে আমি কি করব, এখানে রাইট ক্লিক করে এখানে আমাকে ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে যাবো, অথবা এখানে যেখানে আসলে আচ্ছা এই গ্রেডিয়েন্ট দেখলাম, এখানে পিকচারে ক্লিক করলাম, এই যে ইনসার্ট পিকচার, এটা আমার কম্পিউটার থেকে আমি পিকচারটা নিয়ে আসবো, ফ্রম my file থেকে নিয়ে আসতেছি। দেখো এই পিকচারটা আমি ডাউনলোড করলাম এইমাত্র, ইনসার্ট দিলাম।
দেখো এখন এই পিকচারটা কিন্তু আমাদের এই পিসিতে এটা পুরাটা স্লাইড জুড়ে চলে আসছে। হ্যাঁ, পুরা স্লাইড জুড়ে চলে আসছে। এটা হলো আমাদের ব্যাকগ্রাউন্ডে কোনো ছবি যুক্ত করা। তার মনে হয় যে তোমাদের এই ছবিটা পছন্দ হয় না, আমরা অন্য একটা ছবি যুক্ত করব। আমরা আবার ওখানে গিয়ে ইনসার্ট পিকচারে গিয়ে এখানে গিয়ে আমরা ইমেজে যাই, এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করব। এই ইমেজটা নিই, এই ইমেজটা নিলাম, বাস। দেখো এই যে এই ছবিটা আমার পছন্দ হয়েছে। যাক, এই যে ছবিটা আমাদের ব্যাকগ্রাউন্ড জুড়ে চলে আসছে, পুরা ব্যাকগ্রাউন্ডে চলে আসছে। হ্যাঁ, এখন এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমি আমার এখানে একটা ছবি যুক্ত করতে চাই, তাহলে কীভাবে করব? এটা দেখো, এটা কিন্তু পুরো ব্যাকগ্রাউন্ড সহ আসছে, আমি ইচ্ছে করলে এটা এখান থেকে ডিলিট করতে পারবো না। তা আমি এখানে আমাকে ডিলিট করতে গেলে আবার ওই এই ব্যাকগ্রাউন্ডে যেতে হবে, গিয়ে এখান থেকে আমাকে এইগুলো সিলেক্ট করলে এই ছবিটা চলে যাবে। এখান থেকে আমাদের আরও কাজ আছে অনেক। যা হোক, আমরা এখান থেকে কাজ করবো, এটা ছবি যুক্ত করবো, ইনসার্ট পিকচার, আমার ছবি যুক্ত করবো। এখন আমার ছবিটা আছে কোথায়? আমার ছবিটা আমি তোমাকে দেখাচ্ছি। এখানে আমার নামে একটা ফোল্ডার আছে, সেখানে আমার নামে আরেকটা ফোল্ডার আছে, সেখানে আমার এখানে আরেকটা ফোল্ডার আছে। এখানে আমি যদি আমার একটা ছবি যুক্ত করতে চাই, তাহলে এই ছবিটা যদি যুক্ত করতে চাই, তাহলে দেখো এই ছবিটা এখানে চলে আসছে। এই ছবিটা যদি আমি একটা গোল রাউন্ড শেপ দিতে চাই, তাহলে এই ছবিটার উপরে সিলেক্ট করার পরে এরকম ঘর এখানে চলে আসবে, এই যে ফরম্যাটের মধ্যে। হ্যাঁ, ফরম্যাটের মধ্যে। তো আমি এখানে ক্লিক করে আমার পছন্দ মতো শেপ নিলে আমার ছবিটা সেই পছন্দ মতো শেপের হয়ে যাবে। দেখো নিচে দেখাচ্ছি, আমি কিন্তু ক্লিক করি নাই, কার্সরটা নিয়ে গিয়েছি আর অমনি ওই ছবিটা চলে আসতেছে। দেখো এই যে, হ্যাঁ, এরকমভাবে আমার পছন্দ মতো আমি এখানে ফ্রেম দিতে পারি। এটা হলো পিকচার ফ্রেম, ফটো ফ্রেম দিতে পারি। এইভাবে আমি রাখলাম। এইভাবে আমি আমার মনের মতো করে একটা স্লাইডের ব্যাকগ্রাউন্ডে একটা নির্দিষ্ট ছবি বা পিকচার বা রং দিয়ে সাজাতে পারি। তারপরে স্লাইডে ছবি যুক্ত করা, স্লাইডে ছবি যুক্ত করা, এটা আমরা কি বলি দেখলাম এইমাত্র। আমরা এখানে আরেকটা স্লাইড নিই, এখানে ক্লিক করি, এন্টার দিই, চলে আসলো। এখানে আমি একটা ছবি যুক্ত করব, ছবি যুক্ত করব। চলো আমরা ছবিটা যুক্ত করে দিই। তাহলে শুরু করছি। দেখো নতুন একটা স্লাইড যুক্ত করলাম। আমি এই স্লাইডে একটা ছবি যুক্ত করবো। যে আমার এখানে যেখানে ছবি যুক্ত করলাম, আমার এখানে এই ছবি, এখানে এভাবে ছবি যুক্ত করতে হয়। ইনসার্ট পিকচার my device, আমি ছবিগুলো আগে থেকে নেট থেকে ডাউনলোড করে রেখেছি। এখানে আমি একটা ছবি যুক্ত করব, সেটা মনে করো শিক্ষামূলক তোমাদের একটা ছবি। এখানে আমি পাঠ শুরু করতে চাই, এই ছবিটি এখানে যুক্ত করি। এই ছবিটা যুক্ত করে দিয়েছি।
এই ছবিটা আমি বড় করতে চাই, শিফট ধরে এই কোনার মধ্যে, যে কোনো কোনার মধ্যে অ্যাঙ্কর পয়েন্ট নিয়ে টান দিলে, ড্রাগ করলে আমাদের ছবিটা সমান হারে বড় হয়ে যাবে। এই যে ছবি যুক্ত করলাম। এখন যদি তুমি লেখা যুক্ত করতে চাও তাহলে কীভাবে লেখা যুক্ত করবে? লেখা যুক্ত করতে গেলে তোমাকে অবশ্যই এই ইনসার্ট টেক্সট বক্স নিয়ে এই টেক্সট বক্স এখানে ক্লিক করার পরে কার্সরটা এরকম হবে, এরপর কার্সরটা নিয়ে ধরে টান দিয়ে এখানে তুমি লিখতে পারবে, হ্যাঁ, কম্পিউটার, কম্পিউটার লিখলাম। এরপর তুমি লেখা ডিজাইন করতে পারবে, এটাকে ইচ্ছা মতো সাজাতে পারবে। আচ্ছা, এইভাবে তুমি পিকচার যুক্ত করবে। স্লাইডের ট্রানজিশন দেওয়া। এখন আমরা স্লাইডের ট্রানজিশন দেওয়া, একটা সুন্দর স্লাইড তৈরি করতে গেলে আমাকে হোমে কাজ করতে হবে, ইনসার্টে কাজ করতে হবে, ডিজাইনে কাজ করতে হবে, ট্রানজিশনে কাজ করতে হবে, অ্যানিমেশনে কাজ করতে হবে। আমরা এই যে লেখালেখিগুলা এই জাতীয় সব কাজ মোটামুটি হোম থেকে করলাম। তারপর ইনসার্টে গিয়ে আমরা ছবি যুক্ত করলাম, এখানে এই যে ছবি যুক্ত করলাম, এটা এখানে এই ছবি যুক্ত করলাম। এখন ডিজাইনে যাব আমরা। ডিজাইনে গিয়ে আমরা কি করব, এই স্লাইডটা এই যে কালারটা দিয়েছি, আমি যদি এই কালারটা না রাখতে চাই তাহলে এখান থেকে নির্দিষ্ট ডিজাইনের ক্লিক করলে ডিজাইনটা এর এই যে এই কালারের পিছনে এসে থাকবে। আমি সাদা কালার, সাদাতে ক্লিক করছি, এই ব্যাকগ্রাউন্ডের পিছনে কিন্তু সাদা হয়ে আছে। আমি যদি এখানে ক্লিক করি, দেখো আমার পিছনে ব্যাকগ্রাউন্ড এই কালার হয়ে গেছে। কীভাবে বুঝলাম? এই দেখো এখানে কিন্তু আমরা এটা পুরো সাদা ছিল, এখন কিন্তু এই ছবিটা শুধু সাদা আর এখানে কিন্তু ওই কালারটা আসে। এখানে যদি ক্লিক করি এরকম আসছে, এখানে ক্লিক করলে এখানে এরকম আসছে। ঠিক আছে, আমরা সবসময় এখানে হালকা কালার যুক্ত করার জন্য চেষ্টা করবো, হালকা কালারের। আচ্ছা ঠিক আছে, এইভাবে আমরা ডিজাইন যুক্ত করি। এই ডিজাইন এখানে এখানে ক্লিক করলে তুমি তোমার পছন্দ মতো অনেক ডিজাইন পাবে। ঠিক আছে, এই যে ব্রাউজ ডিজাইন আছে, এখানে নেট থেকে অনেক ডিজাইন তুমি আপডেট করতে দিতে পারবে, নিজস্ব ডিজাইন এখানে ইনক্লুড করতে পারবে। তারপরে দেখো এখানে ডিজাইনের কাজ এইটুকুই। হ্যাঁ, এখন আছে আমরা ফর্মে ট্রানজিশনে কাজ করব। ট্রানজিশন হচ্ছে আমরা যখন এই প্রেজেন্টেশনটা শো করব, দেখাবো, তখন এই লেখাগুলা, এই পুরা স্লাইডটা কোন পাশ থেকে আসবে, কীভাবে যাবে, এটাই হচ্ছে ট্রানজিশন। দেখো এখানে ট্রানজিশনে কতগুলা টেমপ্লেট দেওয়া আছে, এই টেমপ্লেট থেকে আমরা একটা পছন্দ করে দিলে ওইভাবে আসবে। দেখো আমি যদি এখানে এই কভারে এখান থেকে তুমি ক্লিক করে দেখবা কি কোনটা কীরকমভাবে কাজ করে। এগুলো খুব এক্সাইটিং, হ্যাঁ এগুলো খুব সুন্দর। আমি যদি এটা দিই, দেখো কীরকমভাবে আসবে, দেখা পড়ে যেতেছে পিছন দিকে। হ্যাঁ আচ্ছা দেখা যাচ্ছে। একবার এটার কাজ হলো একটা করে স্লাইড সিলেক্ট করতে হবে আর একটা করে ট্রানজিশন যুক্ত করতে হবে। একটা স্লাইডে তোমার একাধিক ট্রানজিশন যুক্ত হবে না। এখান থেকে একটা স্লাইড ক্লিক করে সিলেক্ট করতে হবে আর এখান থেকে একটা করে ট্রানজিশন যুক্ত করতে হবে। আমরা এটা দিয়েছিলাম, এখন যদি আমি এটাতে ক্লিক করি তাহলে আগেরটা ক্যান্সেল হয়ে এটা যুক্ত হবে, এই যেরকম হয়ে আসলো। আমি যদি এটাতে ক্লিক করি এটা কার্টেন এভাবে আসবে। ঠিক আছে, আমি যদি এভাবে এটাতে ক্লিক করি, সর্বশেষ যেটা ক্লিক করব ওটা সেখানে সেট হবে। আচ্ছা আমি এটা প্রথমে এটা এভাবে দিলাম, হ্যাঁ এভাবে দিলাম, সুন্দর লাগছে।
আর আমি এখন আমার এই স্লাইডটা, এর প্রথম যে স্লাইডটা, এটাতে আমি এই কার্টেন দিলাম। দেখো এই যে এটা সিলেক্ট করা আছে, এটা হালকা ডার্ক হয়ে আছে, আমি এটাতে দিব, এটাতে আলাদা, এটা দিব আলাদা, এটা দিব কি এখান থেকে ক্লিক করে আমি আমার পছন্দ মতো দিব। সেটা কোনটা দিতে পারি আমরা, আমরা এটা দেখে দেখে দেখতে পারি কোনটা সুন্দর লাগে, ভালো লাগে। হ্যাঁ, আমি এটাই দিই। দেখো এটা আস্তে আস্তে স্বাগতম পড়ে যাচ্ছে। তারপরে আমরা আর একটু দেখি। তারপরে দেখো এখানে আমি এটাতে এটা দিলাম, এটাতে আমি দিচ্ছি এটা দিই, এটা দিলাম, সরি এটাতে এটা আসছে, আমি এটাতে ক্লিক করা, এখানে ক্লিক করলাম। এখন আমি এটাকে অন্য একটা দিই, প্রেস্টিজ দিই, এটা এরকম হলো। আচ্ছা, আমি ট্রানজিশন যুক্ত করা হয়ে গেল। এখন আমি যুক্ত করবো হচ্ছে অ্যানিমেশন। অ্যানিমেশন যুক্ত করার সময় আমাকে কি করতে হবে দেখো, এখানে অ্যানিমেশন যুক্ত করার সিস্টেম হচ্ছে আমাকে প্রত্যেকটা কন্টেন্ট, প্রত্যেকটা স্লাইডে যেতে হবে, প্রত্যেকটা কন্টেন্টে ক্লিক করতে হবে। প্রত্যেকটা কন্টেন্টে ক্লিক করার পরে কন্টেন্টের মাঝখানে ক্লিক করলে হবে না, কন্টেন্টে ক্লিক করলে কন্টেন্টের চারপাশে যেটা বক্স আছে, পিকচার, যেমন এটা পিকচার, পিকচারে ক্লিক করলে পিকচারটা সিলেক্ট হবে। এখানে এই পিকচারে ক্লিক করলে পিকচার সিলেক্ট হবে, কিন্তু এখানে লেখার মধ্যে ক্লিক করলে লেখা সিলেক্ট হবে না। আমাকে লেখার উপরে যে এখানে যে একটা দেখা চারদিকে যে একটা বাউন্ডারি আসছে, ডট ডট বাউন্ডারি আসছে, এই বাউন্ডারি ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা এখান থেকে অ্যানিমেশনের মধ্যে এই টেমপ্লেট থেকে সিলেক্ট করতে পারবো, অথবা এখানে অ্যাড অ্যানিমেশন থেকে এখানে এটা হলো এন্ট্রান্স, মানে এটা দিয়ে ওই কন্টেন্টটা আসবে, এটা দিয়ে মাঝখানে কিছু কাজ দেখাবে, মানে কিছু সুন্দর একটু অ্যানিমে ইফেক্ট দেখাবে, আর নিচে আছে হলো রেড, এটা দিয়ে সেটা চলে যাবে। আর এটা হচ্ছে মোশন পাথ, এটা আমরা পরে আলোচনা করব। আমরা এখান থেকে যদি সিলেক্ট করতে না পারি তাহলে আমরা এখানে মোর আরও আছে, মোরে যাব, মোরে গিয়ে আমরা এখান থেকে সবার শেষ এটা সিলেক্ট করলাম, হ্যাঁ ওকে দিলাম, তাহলে এই লেখাটুকু আমার ওইভাবে আসবে। আর এখানে ক্লিক করলাম, এখানে দুইটা আছে, এই যে একটা এই যে একটা, আলাদা আলাদা করে দিতে। প্রথমে এটা সিলেক্ট করলাম, তারপরে আমি এটা ফ্লাই দিলাম, এই ফ্লাইটা আবার কোন দিক থেকে আসবে দেখো, এটা উপরের দিক থেকে দেওয়া আছে, এখানে ক্লিক করলে আসবে, এটাকে ক্লিক করলে আসবে বাম দিক থেকে, এটাতে ক্লিক করলে আসবে কোনার মধ্যে থেকে, এটা থেকে ক্লিক করলে আসবে উপরের কোনার থেকে, এটা ক্লিক করলে আসবে উপরের থেকে। এইভাবে তুমি তোমার পছন্দ মতো দিতে পারবা। আবার এখানে আবার এটাতে ক্লিক করলাম, এটা আবার ফ্লাই দিলাম, ফ্লাই দিয়ে এটাকে আমরা দিলাম হলো এই পাশ থেকে দিই, ডান পাশ থেকে দিই, তাহলে এটা আসবে এই পাশ থেকে, এটা আসবে এই পাশ থেকে। আর এখানে এই ছবিটা আসবে হলো জুম হয়ে, জুম, এখানে ক্লিক করলাম, এই যে জুম দিলাম, হ্যাঁ জুম, মনে করে জুম হয়ে আসবে। এখানে ক্লিক করলাম, এটা মনে করো যে এটা আসবে হলো এপিআর হয়ে, এপিআর ফেড হয়ে আসবে, ফেড হয়ে দিলাম। আচ্ছা, এখানে আমাদের অ্যানিমেশন যুক্ত করা হয়ে গেল। এখন এই অ্যানিমেশনের মধ্যে অনেক কাজ আছে। আমি প্রথমটাতে আবার গেলাম, এটা আসবে ক্লিক করার পরে এটা আসবে পরে ক্লিক করার পরে, হ্যাঁ এটা আসবে, এটা আসবে পরে ক্লিক, অন ক্লিক, এটা আসবে অন ক্লিক। আচ্ছা, এখানে দেখো এখন টাইম সেট করে দেওয়া যায়। তো এগুলো দেখতে গেলে আমাকে আরও ক্লাস নিতে হবে, এর উপরে আমি বিস্তারিত আগামী ক্লাস করব। তিনটে স্লাইড তৈরি করা, তিনটে স্লাইডে ডিজাইন সেট করা, ট্রানজিশন সেট করা, অ্যানিমেশন সেট করা, এটা তোমাদের হোমওয়ার্ক। তুমি নিজের মতো করে একটা করে স্লাইড তৈরি করে প্রেজেন্টেশন তৈরি করে আমাকে আগামী ক্লাসে দেখাবে এবং আমি দেখব তোমাদের প্রেজেন্টেশনটা কোনো সমস্যা হয়েছে কিনা, কোনো জায়গায় কোনো কিছু বুঝতে সমস্যা হয়েছে কিনা। এটা তুমি যখন নিজে হাতে কলমে করতে যাবে তখন তুমি বুঝবে। ফলে আমার কথাতেই তোমার সব কিছু হবে না, তুমি প্র্যাকটিক্যাল করতে যাও তাহলে বুঝতে পারবে এবং আমি চাই তুমি দক্ষতা অর্জন করো। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আবারও শুভকামনা জানাচ্ছি, এই পর্যন্ত রাখছি। এবং তোমরা তোমাদের এই তিনটে স্লাইডে তোমাদের মনের মতো করে সুন্দর করে স্লাইড তৈরি করে আমাকে দেখাবে। ধন্যবাদ সবাইকে।